এই ছবিটি সেন্ট বেনেডিক্টের। আমরা এখন প্রধান গির্জার ভেতরে প্রবেশ করলাম। গির্জার ভেতরে ঢুকেই আমি আশ্চর্য হয়ে গেলাম এর চিত্রকলা দেখে। প্রতিটি স্তরে, প্রতিটি দেয়ালে, ছাদে এবং মেঝেতে অবর্ণনীয় চিত্রকলা। মার্বেল পাথর দিয়ে এত চমৎকার করে, এত সুন্দর করে নির্মাণ করা হয়েছে যা বলার মতো নয়। মুগ্ধ নয়নে শুধু দেখে যাচ্ছি তো যাচ্ছি, চোখ ফেরানো যাচ্ছে না। তারপর যতই প্রধান আলতারের কাছাকাছি যাচ্ছি, ততই যেন বিস্ময় আরও বেড়েই চলছিল। ছাদে গোল্ডের কারুকাজ করা। প্রধান আলতারের প্রতিটি স্তরে স্তরে যেন গোল্ড বসানো, চোখ ঝলসে যাবার মতো অবস্থা। এত চমৎকার ডিজাইন, এত নিখুঁত কারুকাজ, অভাবনীয়। এমন সৌন্দর্য, এমন চমৎকার কাজ আমি আর কোথাও দেখিনি। প্রধান ফ্লোরেই আছে বিভিন্ন ধরনের চ্যাপেল। চ্যাপেল অফ রিলিক্সে অন্যান্য সাধুদের ধ্বংসাবশেষ প্রদর্শিত হয়ে থাকে। এই এলাকাটি শ্বাসরুদ্ধকর সোনালী মোজাইক দ্বারা সজ্জিত। উনিশশো তেষট্টি সালে গির্জার স্বর্ণকার ফ্রিটজ শোয়ার্ড উচ্চমানের স্বর্ণের এই কাজগুলো করছিলেন। উপরের এই বারোক অর্গান কেসটি সতেরোশো ছত্রিশ সালের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গির্জাটি ধ্বংস হওয়ার পরে সুন্দরভাবে আবার পুনর্গঠিত হয়েছে। আর এখানে যে ছাদটি দেখা যাচ্ছে, এর মাঝখানে মাঝখানে ফ্রেস্কো দেওয়া ছিল, যা অনেক ঘটনার পরে সেগুলো নষ্ট হয়ে গেছে, পুড়ে গিয়েছিল, কিন্তু কিছু কিছু জিনিস আজও সেখানে রয়ে গেছে।
এই প্রধান আলতারের পুরোটা জুড়েই যেন স্বর্ণের কারুকাজ করা, যেমন তার দেয়ালে, যেমন তার ছাদে, সব জায়গায়। প্রতিদিন হাজার হাজার তীর্থযাত্রী আসেন সাধু বেনেডিক্টের শেষ বিশ্রামস্থল দেখতে। ইতালি থেকে, সারা বিশ্ব থেকে হাজার হাজার মানুষ, হাজার হাজার তীর্থযাত্রী এখানে আসেন। ব্যাসিলিকার উচ্চবেদীর পিছনেই আছে ষোলো শতকের সমাধি, যাকে বলে গোল্ডেন ক্রিপ্ট। এই এলাকাটিও শ্বাসরুদ্ধকর সোনালি মোজাইক দ্বারা সজ্জিত। এখানেই আছে সাধু বেনেডিক্ট এবং তার যমজ বোন সাধ্বী কলাস্টিকার দেহাবশেষ। ব্যাসিলিকার এই উচ্চবেদীর নিচে একটি ব্রোঞ্জের কলসে তাদের রাখা হয়েছে। এখানেই দেখতে পাচ্ছেন তাদের দুজনের দেহাবশেষ। চার্চের মূল গায়ক দলের কাঠের গায়ক দল স্টলটিও সতেরোশো চার সালে নির্মাণ করা হয়েছে। তাদের প্রজেক্টিং বিম সহ একটি উঁচু পিছনের প্রাচীর রয়েছে। উচ্চবেদীর চারপাশে চোদ্দটি ভাস্কর্য আছে। এই সাধু আর সাধ্বী ঠিক এইভাবেই তাদের মৃত্যুর পরে এইরকম করেই তাদের রাখা হয়েছিল অর্ধশয়িতভাবে। এই চেয়ারগুলো কাঠের কারুকার্য করা। প্রতিটি দেয়াল দেয়ালে ফ্রেস্কো দিয়ে সাজানো রয়েছে। সেন্টের জীবনের প্রধান ঘটনাগুলি অবশ্যই চিত্রিত করা হয়েছে সেখানে। Miracle of the save, the church of Apollo যাত্রা, সেন্ট রোমানোর অভ্যাস মঞ্জুর করা, গ্রোটোতে প্রার্থনার জন্য তার আশ্রয়, জলের অলৌকিক অস্তিত্ব, রক থেকে বসন্ত তৈরি, এমনকি সাধুর মা, বাবা এবং বোন এবং অ্যানিসিয়া পরিবারের অন্যান্য সদস্যরাও এই ফ্রেস্কোতে দেখানো হয়েছে। বারোশো তিরিশ থেকে বারোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত প্রথম গথিক অ্যাবে গির্জাটির সাতত্রিশটি নতুন জানালাগুলোর মধ্যে গেরহার্ড রিখটারের তিনটি চেয়ারের জানালা নয় মিটারেরও বেশি উঁচুতে অবস্থিত।
দিনের বেলা রঙিন দাগযুক্ত কাচের জানালাগুলি অভ্যন্তরভাগে আলোর প্রতিফলনে রঙের বৈচিত্র্যপূর্ণ খেলা করে এবং খিলানযুক্ত ক্যাপ এবং দেয়ালের উপরিভাগে প্রতিফলিত হয়। এই ফ্রেস্কোটি বিশ শতকের। ইটালির চিত্রকর পিয়েত্রো অ্যানিগোনি এঁকেছিলেন এই চিত্রটি। সিগনেচার দিতেন নিজেদের ছবি চিত্রিত করে।